Welcome to my channel. আজ আমি তোমাদের কষে দেখি বারোর ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো করাবো। আমি এই অঙ্কগুলো আগেই সমাধান করে নিয়েছি, আমি শুধু অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দেব, তাই তোমরা মন দিয়ে ক্লাসটি দেখবে। ছয় নম্বর অঙ্কটা কি বলেছে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে তিনশো ছয়, আটশো দশ ও দুই হাজার দুইশো চোদ্দোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করে দেখি। তো তোমাদের মনে রাখতে হবে, যখন তোমাদের কোনো বৃহত্তম সংখ্যা বের করতে বলবে বা কোনো বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা বের করতে বলবে, তখন তোমরা কি করবে, গসাগু করবে। প্রথমে কি করব, তিনশো ছয়, আটশো দশ, দুই হাজার দুইশো চোদ্দোর গসাগু করব। তো দুই দিয়ে আমি এই প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করেছি। দুই দিয়ে তিনশো ছয়কে ভাগ করলে হবে একশো তেপ্পান্ন, আটশো দশকে ভাগ করলে হবে চারশো পাঁচ, আর দুই হাজার দুইশো চোদ্দোকে ভাগ করলে হবে এক হাজার একশো সাত। এবার তিন দিয়ে ভাগ করেছি, তিন দিয়ে একশো তেপ্পান্নকে ভাগ করলে কত হবে একান্ন, তিন দিয়ে চারশো পাঁচকে ভাগ করলে হবে একশো পঁয়ত্রিশ, আর তিন দিয়ে এক হাজার একশো সাতকে ভাগ করলে হবে তিনশো উনসত্তর। তারপর তিন দিয়ে একান্নকে ভাগ করে কত পেয়েছি সতেরো, তিন দিয়ে একশো পঁয়ত্রিশকে ভাগ করে কত পেয়েছি পঁয়তাল্লিশ, আর তিন দিয়ে তিনশো উনসত্তরকে ভাগ করে কত পেয়েছি একশো তেইশ। এবার পঁয়তাল্লিশ সংখ্যাটা পাঁচ দিয়ে বিভাজ্য, তিন দিয়ে বিভাজ্য, কিন্তু সতেরো সংখ্যাটা বিভাজ্য নয়, তাই আর ভাগ করা যায়নি। তো গসাগুর সময় কি করতে হয়, এমন একটা সংখ্যা বেছে নিতে হয় যে ওই সংখ্যা দিয়ে যাতে প্রত্যেকটা সংখ্যা ভাগ যায়। তিনশো ছয়, আটশো দশ ও দুই হাজার দুইশো চোদ্দো এর গসাগু দুই তিন তিন, দুই তিন তিন, দুই তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো। সুতরাং আমি বলতে পারি আঠারো দিয়ে তিনশো ছয়, আটশো দশ ও দুই হাজার দুইশো চোদ্দোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। সাত নম্বর অঙ্কটা কি বলেছে, তিনটি আলাদা আলাদা রাস্তার ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি ষোলো সেকেন্ড, আঠাশ সেকেন্ড ও চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তিত পরিবর্তন হয়। যদি সকাল আটটায় একসাথে আলোর পরিবর্তন করে তাহলে হিসাব করে দেখি আবার কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যালের আলো একসাথে আবার পরিবর্তন করবে। তো এই ধরনের অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা কি করবে, প্রথমে এই যে সেকেন্ডের কি করবে, লসাগু করবে। তো দেখো কিভাবে অঙ্কটা করতে হবে। প্রথমে ষোলো আঠাশ আর চল্লিশের লসাগু করব। দুই দিয়ে ষোলোকে ভাগ করলে পাবো আট, আর আঠাশকে ভাগ করলে পাবো চোদ্দো, আর চল্লিশকে ভাগ করলে পাবো কত? কুড়ি। দুই দিয়ে আটকে ভাগ করলে চার পাবো, চোদ্দোকে ভাগ করলে সাত পাবো, আর কুড়িকে ভাগ করলে দশ পাবো। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই পাবো, সাতকে তো ভাগ করা যাবে না, সাতই থাকবে, আর দুই দিয়ে দশকে ভাগ করলে কত পাবো? পাঁচ। এবার লসাগুর সময় আমাকে প্রত্যেকটা উৎপাদক কি করতে হয়? গুণ করতে হয়। ষোলো, আঠাশ, চল্লিশ এর লসাগু, প্রত্যেকটা উৎপাদক এখানে গুণ করে কত পেয়েছি? পাঁচশো ষাট। সুতরাং ষোলো সেকেন্ড, আঠাশ সেকেন্ড ও চল্লিশ সেকেন্ড এর লসাগু কত পেয়েছি? পাঁচশো ষাট সেকেন্ড। এই পাঁচশো ষাট সেকেন্ডকে যদি আমি মিনিটে নিয়ে আসি তাহলে আমি কি করব? ষাট দিয়ে ভাগ করব। তাহলে ষাট দিয়ে সেকেন্ডকে ভাগ করে আমি কি পেয়েছি? নয় মিনিট কুড়ি সেকেন্ড পেয়েছি। ওই তিনটি ট্রাফিক সিগন্যালে আলো একসাথে আবার পরিবর্তন করবে আটটা যোগ নয় মিনিট কুড়ি সেকেন্ড সমান সমান কি হবে? আটটা নয় মিনিট কুড়ি সেকেন্ড পর। আট নম্বর অঙ্কটা কি বলেছে? আমাদের বাড়িতে তিনটি লাঠি আছে যাদের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ সেমি, পঞ্চাশ সেমি ও পঁচাত্তর সেমি। হিসাব করে দেখি এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। তাহলে এখানে যেহেতু কমপক্ষে বলেছে, যখন কমপক্ষে বা ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলবে তখন তোমরা কি করবে? তখন লসাগু করবে। তো দেখো অঙ্কটি কিভাবে করতে হবে। পঁয়তাল্লিশ, পঞ্চাশ এবং পঁচাত্তর সেমির কি করব? লসাগু করব। পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে নয় পাওয়া যাবে, আর পঞ্চাশকে ভাগ করলে দশ, আর পঁচাত্তরকে ভাগ করলে কত পাওয়া যাবে? পনেরো। এবার তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, আর তিন দিয়ে দশকে ভাগ করা যাবে না তাই দশই থাকবে, আর তিন দিয়ে পনেরোকে ভাগ করলে কত হবে? পাঁচ। এবার পাঁচ দিয়ে তো তিনকে ভাগ করা যাবে না, তিন তিনই থাকবে। পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই পাবো, আর পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক পাবো। পঁয়তাল্লিশ, পঞ্চাশ ও পঁচাত্তরের লসাগু তিন কত পাচ্ছি? উৎপাদক পাঁচ তিন পাঁচ তিন দুই, পাঁচ তিন পাঁচ তিন দুই, তিন পাঁচ পনেরো, তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণা তিরিশ, আর পনেরোকে তিরিশ দিয়ে গুণ করলে কত হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ আর শূন্য চারশো পঞ্চাশ। সুতরাং পঁয়তাল্লিশ সেমি, পঞ্চাশ সেমি ও পঁচাত্তর সেমি এর লসাগু কত পেলাম আমি? চারশো পঞ্চাশ সেমি। সুতরাং এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে চারশো পঞ্চাশ সেমি দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। নয় নম্বর অঙ্কটি কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য। পনেরো, কুড়ি, বত্রিশ, পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য সংখ্যাটি আমরা কিভাবে পাবো? পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশের লসাগু করে পাবো। তো যখন ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলবে তখন তোমরা অবশ্যই লসাগু করবে।
পনেরো, কুড়ি, চব্বিশ, বত্রিশ এই সংখ্যা চারটির কি করব? লসাগু করব। তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ পাবো, আর তিন দিয়ে কুড়িকে ভাগ যাবে না, কুড়ি থাকবে। তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে আট হবে, আর তিন দিয়ে বত্রিশ ভাগ যাবে না, বত্রিশই থাকবে। দুই দিয়ে পাঁচ পাঁচই থাকবে, দুই দিয়ে কুড়িকে ভাগ করলে দশ হবে, আটকে ভাগ করলে চার হবে, আর ষোলোকে ভাগ করলে কত হবে? বত্রিশকে ভাগ করলে কত পাবো? ষোলো। দুই দিয়ে পাঁচকে ভাগ যাবে না, পাঁচই থাকবে। দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ দুগুণা দশ, দুই দুগুণা চার, আর দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? আট। দুই দিয়ে পাঁচ ভাগ যাবে না, পাঁচই থাকবে, এখানেও পাঁচ থাকবে। দুই দিয়ে দুইকে ভাগ করলে এক হবে, দুই দিয়ে আটকে ভাগ করলে কত হবে? চার। পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচকে ভাগ করলে এক, আর চার ভাগ যাবে না, চারই থাকবে। এবার কি করব? প্রত্যেকটা উৎপাদকের গুণ করব। পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশের লসাগু তিন পাঁচ তিন দুই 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 পাঁচ চার, তাহলে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, দুই বারো চব্বিশ, আর চার পাঁচে কুড়ি। চব্বিশ আর কুড়ি গুণ করলে কত হবে? দুই চব্বিশে আটচল্লিশ আর শূন্য, চারশো আশি। তাহলে সুতরাং বলতে পারি পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হলো চারশো আশি। এবার দশের অঙ্কগুলো করব। দশের অঙ্কগুলো কি বলেছে? নিচের সংখ্যাগুলির লসাগু এর মান খুঁজি। তো দশের এ নম্বর অঙ্কটা কি আছে? ছত্রিশ, ষাট আর বাহাত্তর। তো ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত হবে? ছয় হবে। ষাটকে ভাগ করলে দশ হবে, আর বাহাত্তরকে ভাগ করলে বারো হবে। দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত ভাগফল পাবো? তিন। আর দশকে ভাগ করলে কত পাবো? পাঁচ। আর দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়। এবার তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, পাঁচ ভাগ যাবে না, পাঁচ পাঁচই থাকবে। তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে? দুই। নির্ণেয় লসাগু কি হবে? প্রত্যেকটা উৎপাদককে গুণ করতে হবে। তাহলে ছয় দুই তিন পাঁচ দুই, ছয় দুই তিন পাঁচ দুই, ছয় দুগুণা বারো, তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণা তিরিশ, তিন বারো ছত্রিশ আর তিরিশের শূন্যটা, তাহলে কত হচ্ছে? তিনশো ষাট। বি নম্বর অঙ্কটা কি আছে? চব্বিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট। তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে আট হবে, ছত্রিশকে ভাগ করলে বারো হবে, পঁয়তাল্লিশকে ভাগ করলে পনেরো হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর তিন দিয়ে ষাটকে ভাগ করলে কুড়ি হবে, তিন কুড়ি ষাট। চার দিয়ে আটকে ভাগ করলে দুই, বারোকে ভাগ করলে তিন, পনেরো ভাগ যাবে না, পনেরোই থাকবে। চার দিয়ে কুড়িকে ভাগ করলে পাঁচ হবে। এবার পাঁচ দিয়ে দুই ভাগ যাবে না, দুই থাকবে, তিন তিনই থাকবে, কারণ পাঁচ দিয়ে তিন ভাগ যাবে না। পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত হবে? তিন, আর পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক। এবার তিন দিয়ে দুই ভাগ যাবে না, দুই থাকবে, তিন ওকো তিন, তিন ওকো তিন আর এক। নির্ণেয় লসাগু তিন চার পাঁচ তিন দুই এই উৎপাদকগুলো কি করতে হবে? গুণ করতে হবে। তিনে চারে বারো, তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন বারো ছত্রিশ আর শূন্য তিনশো ষাট। তাহলে তিরিশ আর বারো গুণ করলে কত হবে? তিনশো ষাট। সি নম্বর অঙ্কটা কি আছে? একশো পাঁচ, একশো উনিশ আর দুইশো উননব্বই। সাত দিয়ে একশো পাঁচকে ভাগ করলে পনেরো হবে, সাত দিয়ে একশো উনিশকে ভাগ করলে সতেরো হবে, আর সাত দিয়ে দুইশো উননব্বই ভাগ যাবে না, দুইশো উননব্বই থাকবে। এবার সতেরো দিয়ে পনেরো ভাগ যাবে না, পনেরো থাকবে। সতেরো দিয়ে সতেরোকে ভাগ করলে এক হবে, আর সতেরো দিয়ে দুইশো উননব্বইকে ভাগ করলে কত হবে? সতেরো হবে। এবার নির্ণেয় লসাগু সাত গুণন সতেরো গুণন পনেরো গুণন সতেরো। সাত আর সতেরো গুণ করলে একশো উনিশ, আর পনেরো আর সতেরো গুণ করলে কত হবে? দুইশো পঞ্চান্ন। দুইশো পঞ্চান্ন আর একশো উনিশ গুণ করলে আমরা কত পাবো? তিরিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ। ডি নম্বর অঙ্কটা কি আছে? একশো চুয়াল্লিশ, একশো আশি আর তিনশো আটচল্লিশ। দুই দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করলে কত পাওয়া যাবে? বাহাত্তর। একশো আশিকে ভাগ করলে নব্বই, আর তিনশো আটচল্লিশকে ভাগ করলে কত হবে? একশো চুয়াত্তর। দুই দিয়ে বাহাত্তরকে ভাগ করলে ছত্রিশ, নব্বইকে ভাগ করলে পঁয়তাল্লিশ, আর দুই দিয়ে একশো চুয়াত্তরকে ভাগ করলে কত হবে? সাতাশি। তিন দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত হবে? বারো। তিন বারো ছত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর তিন উনিশে সাতাশি। তিন দিয়ে বারোকে ভাগ করলে চার, আর তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ, আর তিন দিয়ে উনত্রিশকে ভাগ করা যাবে না, উনত্রিশ থাকবে। নির্ণেয় লসাগু কি করতে হবে? প্রত্যেকটা উৎপাদক গুণ করতে হবে। তো দুই দুই তিন তিন চার পাঁচ উনত্রিশ, দুই দুগুণা চার, তিন তিরিকা নয়, চার পাঁচে কুড়ি আর উনত্রিশ, তাহলে চার লং ছত্রিশ, ছত্রিশকে যদি আমরা কুড়ি দিয়ে গুণ করি তাহলে হবে সাতশো কুড়ি আর উনত্রিশ, সাতশো কুড়ি আর উনত্রিশ গুণ করলে পাবো কুড়ি হাজার আটশো আশি। ই নম্বর অঙ্কটা কি আছে? একশো দশ, একশো পঁয়ষট্টি আর তিনশো তিরিশ। এগারো দিয়ে একশো দশকে ভাগ করলে দশ হবে, একশো পঁয়ষট্টিকে ভাগ করলে পনেরো, আর তিনশো তিরিশকে ভাগ করলে তিরিশ। পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত? তিন হবে, তিন পাঁচ পনেরো। পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে? ছয়, পাঁচ ছয় তিরিশ। তিন দিয়ে দুই ভাগ যাবে না, দুই থাকবে। তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, ছয়কে ভাগ করলে দুই, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক একই থাকবে, দুই অক্ষ দুই। নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু কি হবে? এগারো পাঁচ তিন দুই এর গুণফল। তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, তিন দুগুণা ছয়, পঞ্চান্ন আর ছয় গুণ করলে কত হবে? তিনশো তিরিশ। এফ নম্বর অঙ্ক অঙ্কটা দেখো, দুইশো চার, চারশো আট আর তিনশো ছয়। তাহলে দুই দিয়ে দুইশো চারকে ভাগ করলে একশো দুই, দুই দিয়ে চারশো আটকে ভাগ করলে কত হবে? দুইশো চার, আর তিনশো ছয়কে ভাগ করলে হবে একশো তেরপান্ন। দুই দিয়ে একশো দুইকে ভাগ করলে হবে একান্ন, আর দুইশো চারকে ভাগ করলে হবে একশো দুই, আর দুই দিয়ে একশো তেরপান্ন ভাগ যাবে না, একশো তেরপান্নই থাকবে। একান্ন দিয়ে প্রত্যেকটা সংখ্যা ভাগ যাবে, একান্নকে একান্ন দিয়ে একান্নকে ভাগ করলে এক হবে, আর একশো দুইকে ভাগ করলে দুই হবে, আর একশো তেরপান্নকে ভাগ করলে তিন হবে।
এবার নির্ণেয় লসাগু কি হবে? প্রত্যেকটা উৎপাদকের গুণ হবে দুই দুগুণে চার, একান্নকে দুই দিয়ে গুণ করলে হবে একশো দুই আর তিন, একশো একশো দুই আর চার গুণ করলে কত হবে? চারশো আট আর তিন, তাহলে তিন দিয়ে চারশো আটকে গুণ করলে কত হবে? তিন আটা চব্বিশের চার, হাতে দুই, তিন শূন্য শূন্য থাকবে দুই, তিন আর চার বারো, তাহলে লসাগু কত পেলাম? এক হাজার দুইশো চব্বিশ।